নিউজিল্যান্ডে দৌড়াইতে খুব ভালো লাগে, খুবই আরামদায়ক। কারণ হচ্ছে এখানে জ্যাম নাই, রাস্তাঘাটে আপনার ধুলাবালি নাই, প্যাপও নাই, হ্যাঁ, কে পিছন থেকে মেরে দেবে, সাইড থেকে মেরে দেবে, এই ধরনের ঝামেলা নাই। সুন্দর রাস্তা, প্রত্যেকটা রাস্তা মিনিমাম দুই লেন তো আছেই, দুই দুই চার লেন, অর্থাৎ এই পাশে দুই লেন, ওই পাশে চার লেন, তারপরেও ফুটপাত আলাদা এবং লেনের পাশেও আবার বাড়তি জায়গা। তো গাড়ি চালানোতেও কোনো সমস্যা নাই, যারা গাড়ি চালাচ্ছে সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে, আর যারা দৌড়াচ্ছে, অনেক লোক দৌড়ায় দৌড়ায়, হাঁটে, সাইক্লিং করে। তো আমিও মাঝে মাঝে দৌড়াই, আর বিশেষ করে বন্ধের দিন। আজকে আমার অফিস নাই, সেজন্য সকালে দৌড়ালাম। সাধারণত সাড়ে তিন কিলো, চার কিলো, সাড়ে চার কিলো, পাঁচ কিলো এরকম দৌড়াই। তো আজকে আমি এই যে সাড়ে তিন কিলোমিটার দৌড়ে আসলাম আধা ঘন্টায়। তো দৌড়ানোর পরে এখন একটু আপনাদের সামনে একটু কথা বলি। সেটা হচ্ছে যে মানুষ সত্য মানতে চায় না, সত্যটাকে এত ভয় পায় কিংবা এতটা অনভ্যস্ত। সব সময় আমরা কিসে অভ্যস্ত? সেটা হচ্ছে যে কথায়, কে কি বলেছে সেটা নিয়ে ব্যস্ত, কে করেছে সেটা নিয়ে ব্যস্ত। বাপদাদার ধর্ম, মুরব্বীদের ধর্ম, কিংবা অমুকে বলেছে, তমুকে বলেছে, অমুক হুজুর বলেছে, অমুক তো মৌলানা বলেছে, যুগ যুগ ধরে এতজন করে আসছে, এই রেফারেন্স দিয়ে আমরা ব্যস্ত। আমরা যে প্রত্যেকবার কোরআনের রেফারেন্স দিচ্ছি, কোরআনের আয়াতগুলো বলছি, সেই আয়াতগুলো নিয়ে তো কেউ বিতর্ক করছেন না যে না এই আয়াতটা ঠিক নাই, কিংবা ওই আয়াত মানলে হবে, আমার ওদেরটাও মানতে হবে, এরকম কেউ তো বলছেন না। বলছেন কি হাদিস না মানলে হবে। এখন কথা হচ্ছে হাদিস তো কোরআনের বাইরে না। আল্লাহ যদি বলেন যে এই কোরআনে এমন কিছু নাই যা নাই, তাহলে হাদিস কোরআনের মধ্যেই আছে। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোরআন এনেছে কে? কোরআন এনেছে তো মহানবী। এবং এই কোরআনের মধ্যে আল্লাহ দুই জায়গায় বলেছেন যে ইহা সম্মানিত রসুলের বাণী, ইন্নাহু লাকাউলু রসুলিন কারীম, ইহা রসুলের বাণী। তো রসুলের বাণী যদি কোরআন, তো সেই কোরআনই তো হাদিস। আবার এই কোরআনের মধ্যেই আল্লাহ বলেছেন যে এটা আল্লাহর কথা, আল্লাহর হাদিস, আল্লাহর কথার বাইরে অন্য কোনো কিছু মানা যাবে না, অন্য কোনো কিছু অনুসরণ করা যাবে না। আবার নবীকেও বললেন যে আমার এই কোরআনের বাইরে অন্য কোনো কিছু দিয়ে আপনার মতামত ব্যক্ত করা বা এর মধ্যে কোনো কিছু সংযোজন করা, বিয়োজন করা, এই অধিকার আপনার নাই। আবার দুই জায়গায় আল্লাহ বললেন ইহা সম্মানিত রসুলের বাণী। আবার আল্লাহ বললেন যে তানজিলুম মির রব্বিল আলামিন, তোমার রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই রবের পক্ষ থেকে নাজিলকৃত এই আয়াত আবার বেশ কয়েক জায়গায় আছে। আবার নবীকে বললেন যে নবী আপনি তাই করুন যা আমি করতে বলি, আপনি তাই বলুন যা আমি ওহিরূপে আপনাকে দিয়েছি, এবং আপনার পূর্বে যত নবী রসুল আছে সকলকেই আমি একইভাবে আমার একই বিধান দিয়ে গেছি, আপনিও তার ব্যতিক্রম নন, আপনি বরং সেই কিতাবগুলোর সমর্থক।
সমর্থক মানে কি? মানে পূর্বে যা বলে গেছে, যা দিয়ে গেছে, আমি সেটাকে সমর্থন দিলাম যে হ্যাঁ ওটা ঠিক আছে, ওইটাই এইটার আরও ইলেবোরেশন। তো এই জায়গাগুলো আমরা যদি বুঝি তাহলে আমরা আর হাদিস হাদিস বলে আলাদা লাফাবো না, কারণ কোরআনই হাদিস। আবার নবী যা বলেছেন, যেগুলো আপনি বলবেন যে এটা তো কোরআনে নাই, ওটা তো কোরআনে নাই, যেটা কোরআনে নাই সেটা দেখুন ওই কথার মধ্যে কোরআনের মূল জিনিসটা আছে, বেসিক জিনিসটা আছে, সেই বেসিকের উপর ভিত্তি করে তিনি ব্যাখ্যা দিয়েছেন, তিনি কাজ করতে বলেছেন। যেমন ধরুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে বলেন যে তুমি মিথ্যা বলো না, মিথ্যা ছেড়ে দাও, দেখবা যে তোমার সকল অপকর্ম সরে গেছে। তাহলে এই যে মিথ্যা বলো না, এটা হাদিস না কোরআন? কোরআনেই তো আছে যে তোমরা মিথ্যা বলো না, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা প্রতিশ্রুতি দিও না, হ্যাঁ সত্যের সাথে মিথ্যা মিশাইও না। তাহলে এটা তো কোরআন। আবার নবী যদি কাউকে বলেন যে তুমি অন্যকে সদ উপদেশ দেওয়ার আগে নিজে সেটা পালন করো, তাহলে এটা হাদিস না কোরআন? এটা তো কোরআনেরই আয়াত, কোরআনে আছে। সেইটারই মহানবী প্র্যাকটিক্যালি একজনকে ব্যাখ্যা দিলেন। নবী যদি বলেন যে তুমি শুধু সালাত করবা, রোজা রাখবা, তুমি হজ করবা, কোরবানি দিবা, যাকাত আদায় করবা, বাস তুমি জান্নাতে যাবা। তো এই কথা যদি বলেন তাহলে প্রথমত এইখানে সালাত করা, রোজা রাখা, হজ করা, কোরবানি দেওয়া, যাকাত আদায় করা প্রত্যেকটাই কোরআনে আছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এই কথাটা যে নবী যাকে বললেন যে তুমি এগুলো করো তাহলে তুমি জান্নাতে, এখন এই কথাটা কি সবার জন্য সমানভাবে প্রযোজ্য যে আমি এই পাঁচটা কাজ করলে আমি জান্নাতি? নবী ওই ব্যক্তিকে বলেছেন, কারণ নবী তাকে জানতেন, চিনতেন যে ওনাকে এই পাঁচটা কাজ দিলে ওনার বাকি সব ঠিক আছে বা বাকি সব এমনি ঠিক হয়ে যাবে। সেটা সার্বজনীন নয়, সেটা ওই ব্যক্তির জন্য প্রযোজ্য। এই জন্যই নবীজি এরকম অনেকজনকে অনেক হাদিস দিয়েছেন যে হাদিসগুলো সার্বজনীন নয়, লিখতে বলেন নাই, সংগ্রহ করতে বলেন নাই, এ কারণেই। কারণ মানুষ সামগ্রিকভাবে সর্বজনীনভাবে যা ফলো করবে সেটা হচ্ছে কোরআন। কোরআনেই সব কিছু দেওয়া আছে, নবীর জন্ম থেকে শুরু করে নবীর প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতি আচরণ সব কিছু কোরআনেই দেওয়া আছে। কোরআন হচ্ছে নবীর আয়না, কোরআন হচ্ছে রবের বাণী, কোরআন হচ্ছে নবীর বাণী। নবী নিজেই কোরআন। সেখানে আপনারা বলছেন যে আপনারা কোরআন মানলে হবে, নবীরে মানতে হবে না। তা কোরআন মানছি মানেই তো আমি নবীরেই মানছি। কোরআন পাইছি কোত্থেকে? কোরআন পাইছি তো নবীর মাধ্যমে। তো আমি যদি কোরআন মানি, কোরআনে সব কিছু দেওয়া আছে। তো এই জায়গাটাতে আমরা একটু মাথা খাটাই, একটু বোঝার চেষ্টা করি, আমরা অযথা তর্ক না করি।
একটা আয়াত যদি বলা হয় তাহলে সবার আগে উচিত সেই আয়াতটা নিজে খুলে দেখা যে আসলে আয়াতটাতে কি বলেছে, কেন বলেছে, এখানে অনুবাদ এরকম, তাহলে উনি ওরকম বলল কেন? একটু ঘাটেন, ঘাটলেই দেখবেন এর ভিতরে ঢুকতে পারবেন। আক্ষরিক অনুবাদ করে, আক্ষরিক অনুবাদ মুখস্থ করে অনেকেই অনেক কিছু বলতে পারে, কিন্তু কোরআনের ভিতরে ঢুকতে পারে কয়জন? যেমন ধরুন আল্লাহ একটা আয়াত বললেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। এই আয়াতটিতে আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, হে জিন জাতি ও মানব জাতি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং মানুষ, ইন ইস্তাতাতুম, ইন মানে হচ্ছে যদি, ইস্তাতাতুম তোমাদের পক্ষে সম্ভব হয়, আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ ভেদ করে যাওয়া সম্ভব হয়, তাহলে তোমরা সেটা করে দেখাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, কিন্তু তোমরা তা পারবে না ততক্ষণ পর্যন্ত, ইল্লা পর্যন্ত, বিসুলতান মহাশক্তিধর কিছু না বানাও, মহাশক্তিধর কিছু না থাকে, তাহলে তোমরা এই আকাশসীমা অতিক্রম করতে পারবে না। এটা তো সরল অনুবাদ। তো আল্লাহ বললেন যে হে মানুষ ও জিন জাতি, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় তোমরা এই আকাশসীমা অতিক্রম করে দেখাও, কিন্তু তোমরা তা পারবে না যদি না তোমাদের মহাশক্তিধর কিছু না থাকে। তো এইখানে এই আয়াতটা, এরা সূরা আর রহমানের একটা আয়াত, এই আয়াতটার অনেক জায়গায় দেখবেন অনেক রকম অনুবাদ করেছে, কিন্তু এই আয়াতের মূল রহস্যটা দেখুন যে আল্লাহ এখানে ইন ইস্তাতাতুম, ইন ব্যবহার করেছেন। আরবিতে ইন শব্দের অর্থ হচ্ছে যদি, এবং আরবিতে আরও একটা যদি শব্দ আছে, সেটা হচ্ছে লাও, লাম ওয়াও লাও, আর ইন হচ্ছে আলিফ নুন ইন। এই ইন মানে যদি, সম্ভবপর যদি, আর লাও মানে যদি হচ্ছে অসম্ভবপর যদি। যেমন ধরুন আমরা যদি বলি যে ইস, আমার যদি অনেক টাকা থাকতো তাহলে আমি একটা এতিমখানা বানাতাম, বা একটা রাস্তা বানিয়ে দিতাম, বা একটা হসপিটাল বানাতাম। এইটা হচ্ছে যদি সম্ভবপর, কারণ আপনার টাকা হওয়াও সম্ভব, এরকম হসপিটাল বানানোও সম্ভব। কিন্তু আপনি যদি বলেন যে আমারও যদি পাখি ডানা থাকতো তাহলে আমি উড়ে চলে যেতাম, এখন এইটা হচ্ছে অসম্ভবপর যদি, অর্থাৎ এই পাখির ডানা আপনার কোনোদিন হবে না, আপনি উঠতেও পারবেন না, কিন্তু আপনার বাসনা বা আপনার একটা আবেগের বহিঃপ্রকাশ, সেই কারণে আপনি বলছেন। তো এইখানে ব্যবহার হয়েছে লাও। তো কোরআনে আল্লাহ এরকম অনেক জায়গাতে লাও ব্যবহার করেছেন অসম্ভবপর বিষয়গুলোতে, আর ইন ব্যবহার করেছেন সম্ভবপর বিষয়গুলোতে। তো এইখানে দেখা যায় যে আল্লাহ বললেন যে যদি তোমাদের পক্ষে সম্ভব হয় এই আকাশসীমা অতিক্রম করে যাবার, তাহলে করে দেখাও। এই যে যদি সম্ভব হয় সম্ভবপর, করে দেখাও। পরের শর্ত দিলেন, কিন্তু পারবে না ততক্ষণ। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। বিসুলতান, সুলতান মানে হচ্ছে মহাশক্তিধর কিছু, বিসুলতান মহাশক্তিধর কিছু ব্যতিরেকে। তার মানে আমরা এখন রকেট আবিষ্কার করেছি, রকেটের যে গতি সেই গতিতে আমরা চাঁদে যেতে পারছি, মঙ্গল গ্রহে যেতে পারছি। কিন্তু এমন এক সময় আসবে যখন মানুষ এমন গতিধর কিছু আবিষ্কার করবে যেই গতিতে এক গ্রহ থেকে আর এক গ্রহে যাওয়া তো সম্ভবই, এমনকি আকাশসীমা অতিক্রম করা সম্ভব। এবং আকাশসীমা অতিক্রম করা সম্ভব অবশ্যই, কারণ যেহেতু আল্লাহ বলেছেন সাত আসমান আছে, তো সাত আসমান যদি থাকে তাহলে নিশ্চয়ই প্রথম আসমানের সীমা আছে, দ্বিতীয় আসমানের সীমা আছে। তো সীমা আছে যেহেতু, সুতরাং অতিক্রম করাও সম্ভব, কিন্তু তার জন্য ওই সুলতান মহাশক্তিধর কিছু বানাতে হবে, যেই শক্তিতে হয়তো চোখের পলকে মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, এক আকাশ থেকে আরেক আকাশে পৌঁছে যেতে পারবে। তো এটা হচ্ছে বাহ্যিকভাবে আমি বললাম। তো এইখানেও আল্লাহ দেখুন যে এই যে ইন এবং লাও ব্যবহার করেছেন, এরকম অসংখ্য নজির আছে কোরআনে। যেমন আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে কর্ণ দিয়েছি, মানে কান দিয়েছি শোনার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য, অন্তর দিয়েছি অনুধাবন করার জন্য। এই যে সিকোয়েন্সটা, আগে কান, তারপর চোখ, তারপরে অন্তর। এবং বিজ্ঞান গবেষণা করে দেখল যে মানুষ যে মাতৃগর্ভে সৃষ্টি হয়, সৃষ্টি হবার পর প্রথমে তার শ্রবণ শক্তি আসে, তারপরে তার দৃষ্টিশক্তি আসে, তারপরে তার অন্তরের অনুভূতি আসে। তো এই যে বর্ণনার ক্ষেত্রেও আল্লাহ সিকোয়েন্স ঠিক রেখেছেন সব জায়গায়। এরকম অসংখ্য নজির কোরআনে পাবেন। এবং সেই বিষয়গুলো যদি আমরা আক্ষরিকভাবে দেখি তাহলেও মিলবে, আমরা যদি অন্তর্নিহিতভাবে ভাবি তাহলেও মিলবে, আমরা যদি এর দর্শন, এর গভীরতার দিকে যাই তবেও মিলবে। যেমন আল্লাহ তাআলা কোরআনে বললেন ওলা তাকরাবা হাজিহি শাজারাতা, যে তোমরা ওই গাছের নিচে যেও না। এখানে এই যে গাছ, এই গাছটা সিম্বলিক অর্থে, রূপক অর্থে ব্যবহার হয়েছে। গাছটাকে দেখুন সাজারতা, স্ত্রীলিঙ্গ ব্যবহার করা হয়েছে। শব্দের শেষে যদি ছোট হা থাকে, তার উপরে নোক্তা দিয়ে তা বানানো হয়, তো সেইটা স্ত্রীলিঙ্গ হিসেবে ব্যবহার হয়। এখানে হাজিহি সাজারতা, হাজা সাজারা বলে নাই, বলেছে হাজিহি। হাজিহিটাও স্ত্রীলিঙ্গ, সাজারতাও স্ত্রীলিঙ্গ। ওই গাছের নিচে যেও না। এর মধ্যে রহস্য আছে না, যে গাছের নিচে যেতে বললেন, আবার সেই গাছটাকে স্ত্রীলিঙ্গ হিসেবে ব্যবহার করলেন। গাছটা এখানে কি? এটা রহস্য, এটাকে জানতে হবে। এটা জানতে হইলে আপনার ঘাটাঘাটি করতে হবে, ঘাটলেই জানতে পারবেন। যদি একা জানতে না পারি, গুরুর সাহায্য নেব, উস্তাদের সাহায্য নেব, শিক্ষকের সাহায্য নেব, তাহলেই জানতে পারবো।
কিন্তু আক্ষরিক অনুবাদ করে মাদ্রাসায় পড়ে কখনো এগুলো জানা সম্ভব নয়। মাদ্রাসায় পড়ে আপনি অনেক হাদিস মুখস্থ করবেন, কোরআনের অনুবাদ মুখস্থ করবেন, আর আপনি বড় তার্কিক হবেন, আপনার নামের আগে পরে অনেক টাইটেল যোগ হবে, কিন্তু আদতে আপনি কোরআন দর্শন বুঝবেন না। কোরআন দর্শন মাদ্রাসায় পড়ে কেউ শেখে নাই। কোরআন দর্শন এই গুরুর মাধ্যমেই শিখেছে, অলিয়া উলিয়ার মাধ্যমেই শিখেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কোনো নবী কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো মাদ্রাসা ছিল না, কোনো মাদ্রাসা তারা বানায়ও নাই। তো তারা কিভাবে এই শিক্ষা পেয়েছে? কোরআন কিভাবে দিল কোরআন কিভাবে কোরআন ধারণ করেছে? এইগুলো তো ডিগ্রিতে হয় না। ডিগ্রি নিলাম, আজ আমার কথা অনেকেই খুব গুরুত্ব দিত, যদিও অনেকেই আমার কথা পছন্দ করছেন, অনেকেই আমাকে খুব সাধুবাদ জানাচ্ছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ, এবং আমি তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু একই সাথে অনেকেই আছেন যারা বিরোধিতা করছেন, শুধুমাত্র বিরোধিতার খাতিরে, শুধুমাত্র না জানার অভাবে, শুধুমাত্র কোরআন ঘাটার অলসতা বলবো আমি, মানে অলসতা করে তারা কোরআন ঘাটেন না। হাতের কাছেই আছে, মোবাইলে একটা অ্যাপস নামায় তারা কিন্তু দেখতে পারেন, কয়েকটা অনুবাদ নামায় তারা কিন্তু দেখতে পারেন। আমাদের অধিকাংশ সমস্যা হয়েছে আমরা ইবনে কাসিরের তাফসির পড়ে মাথার মগজ নষ্ট হয়ে গেছে। এই ইবনে কাসির এমনভাবে বিস্তার হয়েছে যে সবাই ম্যাক্সিমাম হচ্ছে এই ইবনে কাসিরের অনুবাদ এবং তাফসির। ইবনে কাসিরের তাফসির পড়ে পড়ে আমাদের এখন ওই যে আসল ঘি খাবার জিনিসটাই আমরা ভুলে গেছি। কোরআনের শব্দের অনুবাদ, ব্যাখ্যা এগুলো আমরা ভুলে গেছি। তো আমার কথা সবার কাছে গ্রহণযোগ্য হতো যদি আমার বড় দাড়ি থাকতো, জুব্বা পরা থাকতো, হ্যাঁ একটা পাগড়ি পরা থাকতো, উপরে সুন্দর করে রুমাল দেওয়া থাকতো, কিংবা জুব্বার উপরে জোকার টাইপের কোট পরা থাকতো, তাহলে অনেকেই গুরুত্ব দিতেন। এমনকি আমার নামের আগে পরে মাদানি, আজহারি, মিশরি, হ্যাঁ হাক্কানি, ধাক্কানি ইত্যাদি টাইটেল থাকতো, তাহলে অনেকেই বলতেন আহ অনেক বড় আলেম, অনেক ডিগ্রি, অনেক কিছু জানে, অনেক শিখে আসছে, অমুক বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে ইত্যাদি ইত্যাদি। কেন ভাই, বিশ্ববিদ্যালয় না পড়লে কি কেউ জ্ঞান অর্জন করতে পারে না? পারে, পারে। সেটা আপনার সমাজে তাকায় দেখলেই বুঝবেন যে এই বড় বড় ডিগ্রিধারী তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হাদিস মুখস্থ এক একজন গৌরব করেন, তারা একে অপরকে দেখতে পারেন না, একে অপরের সাথে মারামারি, কাটাকাটি, ঠেলাঠেলি, ও কি জানে, ও কাফের, ও জাহেল, ও হ্যান ত্যান ইত্যাদি, আমি ভালো। সবাই তো এই তালেই ব্যস্ত। কিন্তু একজন সুফি একজন সাধককে দেখেছেন, সে আর এক সুফির বদনাম করে, আর এক সাধকের বদনাম করে, আর এক অলিয়া উলিয়ার বদনাম করে, তারা মারামারি করে, কাটাকাটি করে, কারোর বাড়িতে আগুন দেয়, কারোর মন্দির ভাঙে, কারোর বউ ভাগায় নিয়ে আসে। আছে এরকম? নাই। অথচ আপনারা তাদেরকেই অপবাদ দিচ্ছেন। তারা তো কারোর বাড়িতে আগুন দেয় না, তারা তো কারোর বাড়ি থেকে লুটপাট করে নিয়ে যায় না, তারা তো কাউকে গালাগালি করে না।
বরং সত্যিকার আদর্শ, সত্যিকার ইসলাম, সত্যিকার দর্শন, সত্যিকার নিজেকে চেনার উপায়, নিজেকে পরিশুদ্ধ করার উপায় এই অলি আউলিয়া পীর সাধক ইনারাই শিখিয়েছেন। তবে এটাও সত্য যে সত্যিকার পীর পাওয়া খুব কঠিন। বাংলাদেশে এখন অধিকাংশ পীর হচ্ছে ভণ্ড, ভুয়া, ব্যবসা করে। এই যে সরসিনা মাদ্রাসায় একটা মিনার বানাচ্ছে, আমি মনে হয় গত দশ বছর ধরে দেখছি মিনার ওই একই জায়গায় আছে, ওটা আর শেষ হচ্ছে না। কারণ শেষ হলেই তো ইনকাম বন্ধ হয়ে যাবে। মানুষ ওই যে মিনার বানানোর ওসিলাই তো টাকা দিচ্ছেন। তো এরকম অসংখ্য নজির আছে। পীর যে, যিনি আউলিয়া, তিনি তো শাহিনশাহ, তিনি তো থাকবেন সকল কিছুর ঊর্ধ্বে। তার বাড়িতে দান বাক্স থাকবে কেন? তার মাজারে দান বাক্স থাকবে কেন? তার দান বাক্স থাকা মানেই তো সে হচ্ছে অন্যের কাছে সাহায্য প্রার্থী। যার সাথে আল্লাহ আছেন, যিনি আর আল্লাহ একাকার হয়ে গেছেন, তার যে কাছে যদি দান বাক্স থাকে তো সেই তো সবার আগে বড় ভণ্ড। এবার বাকিটা আপনারা বুঝে নিন। সবশেষে বলি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে অসংখ্য মানুষ সত্য জানতে চায়, সত্য পাইলে তারা আঁকড়ে ধরতে চায়, কিন্তু এই সমাজে জুজুর ভয়ে, লোকের ভয়ে এবং মোল্লাতন্ত্রের ভয়ে তারা স্বীকার করতে চায় না, বলতে চায় না, এমনকি গ্রহণ করতে চায় না। কিন্তু সত্যের প্রতি মানুষের আকাঙ্ক্ষা, আগ্রহ এবং তৃষ্ণা আজও প্রখরভাবে রয়ে গেছে। সেই তৃষ্ণার প্রতি, সেই আকাঙ্ক্ষার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আপনারা সত্যকে ধারণ করুন, সত্যের সাথে থাকুন। সত্য সর্বজনীন।